আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। তো আমার সামনে দেখতে পাচ্ছেন একটি ওয়ালটন সেফ কোম্পানির একটি ফ্যান। এটা হচ্ছে ওয়ালটন কোম্পানির আমাদের সেফ নামে সেফ গ্রুপের একটি ফ্যান। এটা পাঁচটা পাখা, অনেক বাতাস হয়। এটা হচ্ছে ডিসি ফ্যান, 12 ভোল্টের সোলার এবং সোলার ব্যাটারি থেকে, যে কোনো ব্যাটারি থেকে কিন্তু এই ফ্যানটি চলবে। এটা হচ্ছে স্টিলের নেটের খাঁচা, অর্থাৎ লোহার খাঁচা। এটা সামনে এবং পিছনের সাইডটা কিন্তু একই রকমের নেটের দ্বারা তৈরি। এটা পাঁচটা পাখা হওয়ার কারণে অতিরিক্ত বাতাস দেবে এবং চার্জ কম খাবে। এটা ব্র্যান্ডের মাল, এই কারণে কিন্তু আমাদের অবশ্যই এই ফ্যানটি খুব অল্প চার্জ খাবে। এবং এখানে সুইচ সিস্টেম আছে, এখানে এলইডি লাইট চালাইতে পারবেন এবং ফ্যানটি হাই স্পিড এবং লো স্পিডে চালাইতে পারবেন। প্লাস ফ্যানটিকে অন এবং অফ রাখতে পারবেন, কানেকশন থাকা অবস্থাতেও কিন্তু চালাইতে পারবেন। তো এখানে আমাদের এলইডি লাইটটা পেয়েছে কিনা, অর্থাৎ আমাদের মেইন কানেকশনটা সোলার থেকে, সোলার বা সোলার ব্যাটারি থেকে আমাদের এই ফ্যান পর্যন্ত তারটি ভালো আছে কিনা সবসময় দেখানোর জন্য দেখা যাবে। এই কারণে কিন্তু এখানে এলইডি লাইট এখানে ইউজ করা হয়েছে। আর এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সেফ কোম্পানি কিন্তু খুব সুন্দরভাবে লেখা আছে। এখন এটার সাথে পর্যাপ্ত পরিমাণ কেবলস আছে, আপনারা কিন্তু আরও কেবলস লাগিয়ে নিতে পারবেন। এটার সাথে যে ক্লিপ সিস্টেম আছে লাল এবং কালো, আপনারা ব্যাটারি অথবা সৌরবিদ্যুতের টার্মিনালের সাথে লাগিয়ে দিতে পারবেন সরাসরি এই ফ্যানটি। এবং এটা ধরার জন্য হ্যাঙ্গার রয়েছে। আবার এখানে কিন্তু মুভিং সিস্টেম হবে, অর্থাৎ কারেন্টের যে ফ্যানগুলো আছে কারেন্টের ফ্যানের মতো কিন্তু এটা মুভিং সিস্টেম করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন পাঁচটা পাখা, এটা পিছনের সাইডটা এবং এটা বর্ডারটা কিন্তু খুব সুন্দর। এই যে দেখুন, এটা সাইড থেকে আমি দেখাচ্ছি। আর এটা মুভিং সিস্টেম করবে, এই যে মুভিং সিস্টেম এবং উঁচু এবং নিচু করতে পারবেন। তো সেক্ষেত্রে কিন্তু এখানে কিন্তু ঘাড় রয়েছে এখানে, তো এখান থেকে কিন্তু আপনারা এটা খুলে রাখতে পারবেন। সাথে এলইডি লাইটও রয়েছে এখানে, খুব সুন্দর বাতাস হয়। মাত্র 1650 টাকায় কিন্তু এই প্রোডাক্টটা পাচ্ছেন আমাদের কাছ থেকে টিএম ইলেকট্রনিক্সে। তাই অর্ডার করতে অবশ্যই ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করবেন, সকাল 8টা থেকে রাত্রি 8টা পর্যন্ত। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। নতুন হয়ে থাকলে আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন সবার আগে নতুন ভিডিও পেতে এবং নতুন আপডেট প্রাইস জানতে। আসসালামু আলাইকুম।